পৌষ মাসে বউ সে কোথায়, গুড়ের পিঠা খায়, তাই না দেখে আমার লালা ঝরিয়া যায়। প্রথম যে ছন্দটা আমি বলছি, এই কথার ভিতরে আব্বাস বলছেন যে পৌষ মাসে বউ সে কোথায়, গুড়ের পিঠা খায়। তাই জন্য তোমরা মনে করো না যে গুড়ের পিঠা বউ খাচ্ছে, বউ তার স্বামী বাড়ির পাশ থেকে আসছে, ও প্রাচীনকালে বাড়ির পাশ থেকে আসছে, দেখে তারা পিঠা তৈরি করছে, সেই পিঠা তৈরি করে পিঠা খাচ্ছে গুড় দিয়ে। তখন তার লোভ হয়েছে, তাই তার দাদুকে ডাকি বলছে, দাদু মানে দাদাকে বলছে, দাদা আমার সে বউ কই, আমাকে একটু পিঠা তৈরি করে দিক। এই থেকে তৈরি হলো পিঠাপুলি অনুষ্ঠান। তাই ওই সময় যে সমস্ত সমাজের প্রধান ছিল, তারা চিন্তা করলো যে আমরা কি করে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমস্ত লোক মিলে আমরা পিঠা তৈরি করে পিঠা খাই, সবাই মিলে একসঙ্গে আনন্দ সহকারে খেতে পারি। সেই অনুকরণে পূর্বে অতীতের সেই সব কথা স্মরণ করে আমরা আজ নূতন করে সজ্জিত করেছি এই পিঠাপুলি অনুষ্ঠান। জগৎ জুড়িয়া একটা জাতি আছে, সে জাতির নাম মানব জাতি। একই স্তন্যে লালিত, একই রবিশশী, একই রবিশশী মোদের সাথী, শীতটা ক্ষুধার তৃষ্ণা জ্বালা মোরা সবাই বুঝি। কচিকাঁচাগুলো যাতে করে তুলি, বাঁচিবার তরে আমরা সমান যুঝি। এইবার বলছে, কালো আর ধলো বাহিরে কেবল সবারই সমান রাঙা। আমরা যারা উপস্থিত আছি, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আমরা সবাই কিন্তু এক।
এখানে কি কি পিঠা আছে?
এখানে আছে ডিম সুন্দরী পিঠা, তারপরে আছে মিষ্টি কুমড়া, বিস্কুট পিঠা, জামাই পিঠা, তারপরে পুলি পিঠা।
পিঠা উৎসব অনুষ্ঠানে এসেছেন, কেমন লাগছে?
সুন্দর লাগছে।
আগে কি কখনো পিঠা উৎসব অনুষ্ঠানে আসছেন?
না।
কখনো আসেননি?
না। আজ প্রথম।
আজকে প্রথম?
জি।
হ্যাঁ, এটা বিনোদন শিক্ষার একটা অঙ্গ আছে, কারণ শুধু শিক্ষা শুধু বইয়ের সাথে সীমাবদ্ধ না, এটা আমাদের যে সহশিক্ষা কার্যক্রম, এটা আমাদের দরকার। কারণ মানসিক বিকাশের জন্য আমাদের বাচ্চাদের সাংস্কৃতিক খেলাধুলা, এটা আমাদের অংশ। তো সেই সুবাদে আমরা যেহেতু এটা জানুয়ারি মাস, সেক্ষেত্রে আমরা এই মাসেই পিঠা, পৌষ পিঠা আমাদের যে এটা উদযাপন হয়, সেক্ষেত্রে আমরা এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং পাশাপাশি আমাদের সভাপতি সাহেবের সাথে ওনার অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা এবং উৎসাহ উদ্দীপনা, ওনার এই উদ্দীপনার কারণে বা ওনার সহযোগিতার কারণে একেবারে সেই তার প্রশস্ত হ্যান্ড, প্রশস্ত হাতের কারণে আজকে এটা আমাদের সম্ভব হয়েছে।
সব থেকে বেশি হলো আমি ধন্যবাদ জানাই এই স্কুলের যে শিক্ষকরা আছেন, এই শিক্ষকরা আমার পাশে দাঁড়িয়েছে। ম্যাডামরা রাত 1টা পর্যন্ত আমার সাথে বসে পিঠা তৈরি করেছে। এই গ্রামের মানুষকে আমি জানিয়ে দিতে চাই যে আমার এই গ্রাম, আমার এই মফস্বল গ্রাম আজ শহরে পরিণত করার জন্য আমাদের এই অক্লান্ত পরিশ্রম। গ্রামের মানুষ জানুক, যেখানে উৎসব হয়, এখানে আনন্দ হয়, এখানে সংস্কৃতি আছে, আমরা সেই সংস্কৃতি লালন করতে চাই।
কোনো গার্জেনের একটা ছেলে একটা মেয়ে আছে, ছেলে স্কুলে পড়ে, মেয়েরা মেয়েদের স্কুলে পড়ে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আজকের এই খেলা, আজকের এই পিঠা উৎসব অনুষ্ঠানে আজকের
আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব শেখ আব্দুল আজিজ সাহেব,
আব্দুর রশিদ, তার কামরুজ্জামান তো আছে, আর প্রায় সবাই ছাত্র।
আজকের এই পিঠা উৎসব সাফল্যমণ্ডিত করতে আপনারা এখানে সমবেত হয়েছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথাটি, উদিত রবির প্রথম আলো দূর করবে সকল কালো। অত্র বিদ্যালয়ের সুযোগ্য শিক্ষক মণ্ডলী শুধুমাত্র নির্দিষ্ট পাঠ্যক্রমে সীমাবদ্ধ না থেকে প্রত্যেক ছাত্রীর জ্ঞান অর্জন, বন্ধু তৈরি এবং সামাজিক নিয়ম ও প্রত্যাশার সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করছে। আমার কবিতার শিরোনাম সন্তান। মা, তুমি আমায় নিয়ে ভেবো না তো আর, তোমার চোখে জল দেখলে জীবন রাখা ভার। আমি কি আর এখন তোমার ছোট্ট খোকা আছি? বিশ্ব ছেড়ে তোমার কাছে থাকবো আমি বসি। দেশ থেকে বিদেশে যাব, হব আমি জ্ঞানী, তবেই আমায় চিনবে মাগো বিশ্ব মহাজনী। গ্রহ থেকে গ্রহে যাব, করব আগে আবিষ্কার, মহাবিশ্ব দেখব ঘুরে, এই ভাবনা আমার। সৌরজগৎ দেখব আমি আলোর গতির মতো, তোমার জন্য আনবো মা মণি মুক্তা যত। আদর সোহাগ দিয়ে যদি বেঁধে রাখো ঘরে, বলো তো মা ইচ্ছা পূরণ করব কি করে? তখন আমি মহাবিশ্ব করতে পারবো জয়, যদি মা তোমার দোয়া থাকে সব সময়।
It is a cake fest. And what is cake? Cake is a medium to share happiness, love and care. It's not a piece of flour, sugar and other things. It's basically made by many dedicated person for share their love, express their emotion to other people.
গ্রাম বাংলার যে ঐতিহ্য, আমাদের হারিয়ে যাওয়া যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য এই প্রতিষ্ঠান তথা এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক সহ কমিটি বৃন্দ যে আয়োজন করেছে, এই আয়োজন করে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পারস্পরিক আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে আমরা এক জায়গায় হতে পারলাম, এই যে একটা মেলবন্ধন, এটাও তৈরি হচ্ছে। এবং আমাদের সমাজের যে পুরানো যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতি ধারা যাতে অব্যাহত থাকে, এই বিষয়টা ফুটে ওঠানো হয়েছে। সচরাচর এগুলো হয় না। কেন হয় না? আমরা এখন সবাই যেন কর্মব্যস্ত, আমরা যেন তথ্য প্রযুক্তির এই যুগে এসেই আমরা যেন যন্ত্রের মতো হয়ে গেছি। এই যন্ত্রের উপর এত নির্ভরশীল, আমাদের অনেক বিষয় এখন যেন হারিয়ে যাচ্ছে। শুধু যে পিঠা উৎসব তা না, আমাদের সেই আগের মতো সেই খেলাধুলা হয় না। আমাদের আগের সেই যে গান, সেই যে যাত্রাপালা যেগুলো হতো, মানুষ দিনের পর দিন, রাতের পর রাত আমরা দেখছি, এখন আর সেগুলো যেন আমাদের গ্রাম বা শহর থেকে হারিয়েছে। কেশবপুর উপজেলা একটা ঐতিহ্যবাহী উপজেলা, মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত উপজেলা। এটা শুধু দেশ নয়, বিশ্ব নন্দিত একটি উপজেলা। সেই উপজেলার যেমন মাইকেল মধুসূদন দত্ত জড়িত, তেমন আমাদের জীব বৈচিত্র্যের আমাদের সেই যে হনুমান, এটাও একটা বিরল বৈচিত্র্য হিসেবে এই কেশবপুর উপজেলা। এখানে সাংস্কৃতিক, এখানে কবি, নানান ভালো মানুষের জন্ম এই উপজেলায়। সর্বোপরি এই এলাকার যারা সুধীজন আছেন, যারা শিক্ষক আছেন, সমাজপ্রেমী যারা আছেন, যেহেতু এই এলাকাটা খুবই উর্বরশীল একটা উপজেলা, শুধু আমাদের সংস্কৃতি তা না, এখানে কৃষি, এখানে একটা কৃষির বড় একটা কি বলে, আমাদের কৃষি উন্নয়ন বিপণনের একটা বড় প্রজেক্টও আছে। তার মানে এলাকাটা আসলে উন্নয়নশীল যে এলাকা বলতে একটা উপজেলা। এই নির্বাচন উপলক্ষে ইতিমধ্যেই নির্বাচন কমিশন কর্তৃক তফসিল ঘোষণা হয়েছে। আমরা জানি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, ইন্টেরিয়র যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। আপনারা নিশ্চিত থাকবেন, অন্যান্য যত নির্বাচন হয়েছে, এবারে নির্বাচন হবে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী। সর্বোচ্চ স্বচ্ছতা, জবাবদিহিতা, নিরপেক্ষতার মাধ্যমে এই নির্বাচন অনুষ্ঠিত হবে।
এবার ভোট শুরু হবে সকাল 7:30 ঘটিকা থেকে বিরতিহীনভাবে বিকাল 4:30 পর্যন্ত। অর্থাৎ আর সময় প্রথমে সকালে আধা ঘন্টা বৃদ্ধি করা হয়েছে এবং একেবারে শেষে গিয়ে আবারও আধা ঘন্টা, মোট 1 ঘন্টা সময় বৃদ্ধি করা হয়েছে। এর কারণ হলো, আগে ভোট ছিল একটি, শুধু সংসদ নির্বাচনের ভোট, এবার ভোট দুটি, সাথে গণভোট।
পিঠা উৎসবে কয়েক হাজার পিঠা কয়েক হাজার লোককে ফ্রিতে খাওয়াই দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই শিক্ষিকা কিন্তু পিঠা অটোমেটিক পরিবেশন করছেন। সেই পিঠা নিয়ে পাশের রুমে বা শ্রেণীকক্ষে সবাইকে খাওয়ানো হচ্ছে। দেখেন কতগুলো পিঠা এখানে দুই কড়াই, আর এখানে কিন্তু আরও অনেকগুলো কড়া রয়েছে। দেখেন এখানে ছাত্রীরা পিঠা বিক্রি করছে, এখানে যারা ক্রেতা তাদের সঙ্গে কিন্তু আলাপ হচ্ছে। এরপরে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সেখানে মেয়েরা ডান্স করছে বা বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান, পিঠা উৎসবকে আরও সুন্দর ও সুমণ্ডিত করার লক্ষ্যে তারা যাবতীয় কাজ করছে। এখানে যে অনুষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি।